শ্রাবণ, শ্রাবণ সারপ্রাইজ আছে,
হুম, পরে উঠবো।
দেখো একটা জিনিস, খুশি হইবা।
লাগাও। ফোন কো কিরে, চাবি কেউ দিয়ে গেছে
দেখো কি জানি ফোন কো তোমার আব্বু কিনে আনছে, আর কিনে আনছে, রাত্রে আনছে, রাত্রে তো এই জন্য জানো না।
কি জানি না। আরে মজা ঠিক আছে, আসলে গাড়ি আনছে।
না না সত্য।
ও আমি একটু পরে। আরে কার না কার চাবি আইনা আমার লগে মজা লইতেছে, ঘুমটাই ডিস্টার্ব করে দিছে।
হ্যাঁ, আরে না, এটা তোর আব্বু আনছে।
ও মানুষের গাড়ি আমার মুস্তাক
না মনে হয় এটা
আমার না জানায় গাড়ি লয়ে বললা রে, বুঝলাম না।
মানে পছন্দ হয়েছে জিনিস আর কথা
গাড়ি আনছো পছন্দ হইব না, পছন্দ করছে কেন?
আমার বাবা
গাড়ি অন টেস্ট গাড়ি, নতুন একবার
কথা তুমি মনে করছো মানুষের গাড়ি লাগে খুশি হয় না,
গাড়ি কেনার কোনো কথা নাই, হঠাৎ করে গাড়ি লয়ে পড়ছো, জানাইলা না।
এটা নষ্ট করছো, এটা কারো দিও না, এটা চালায় মানুষের গাড়ি তেল ভরে নিয়ে আসছো বেশি করে তেল ভরে দিল, আর মনও খুশি হয় না।
টাকা দাও।
হয়
সকালবেলা ভাই চাবি দিয়া কইতেছে গাড়ি কিনা লই, সার্ভিস টার্ভিস করাই লই, তেল করে লই।
আমি নেমে যাই।
না না না। তো গাইস এখন আসলাম হচ্ছে সবুজের গ্যারেজে, এন্ড হচ্ছে গাড়ি নিয়ে আসলাম এখানে একটু সার্ভিসিং করার জন্য, কারণ নতুন গাড়ি নেওয়ার পরে মনে হয় না মোবিল চেঞ্জ করছে, তো ওই মোবিলটা ডাউন দিব আর কি। তারপরে একটু টুকটাক কিছু কাজ আছে, নিজের গাড়ি তো, তো নিজের মতন করে একটু সাজাবো আর কি। কালকে থেকে ব্লগ রেগুলার আপলোড হবে। এন্ড আমি আজকে সকালে যে সারপ্রাইজ পেলাম খুবই শিওরিত, আমি যা আমি ভাবতেও পারিনি যে আমি এরকম একটা সারপ্রাইজ পাবো, ঠিক আছে? যে হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখতে হবে যে গাড়ির চাবি আমার কাছে, আমিও জানি না যে গাড়ি নিয়ে আসছে। তো ভালোই লাগলো সারপ্রাইজটা, thanks to all.
তাহলে এক কাজ করবা।
So guys এখন আসছে হচ্ছে <coughs> সেবাতে জিরো। সো ফিউল ভরতেছি, ফার্স্টে ফিউল আপ দিলাম হচ্ছে পাঁচশো টাকার, এন্ড দেখি কিরকম মাইলেজ দেয় কি আসে বিষয়, কারণ এটা তো ফার্স্ট টাইম। তো এখন আছি হচ্ছে সেবাতে, এন্ড আজকে এমনি বেরোইছিলাম সকালে, আম্মু বললো সারপ্রাইজ দিল, দেন হচ্ছে একটু গ্যারেজে গেলাম, মোবিল চেঞ্জ করলাম, মোবিল ফিল্টার চেঞ্জ করলাম, টুকটাক কিছু কাজ করলাম, বিআরটিতে গেলাম না। এন্ড আমার যে হেলমেট ছিল হেলমেট সেল দিয়ে দিছি, তো হেলমেট সেল দেওয়ার জন্য ওরকম ভাবে কোনো কিছু করতে পারিনি, তো আজকে এই জন্য মাউন্ট নিয়ে বের হওয়া হয় নাই। তো এখান থেকে আর কোথাও যাব না, তো আজকের মতন ব্লগ এখানেই শেষ। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে নতুন পালসার এন্ড ওয়ান সিক্সটির সাথে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সো গুড বাই।